আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আজকে নতুন একটা মাছের পোনা নিয়ে চলে আসলাম। এগুলো হচ্ছে লাল রুই মাছের পোনা। এগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। তো মাছের পোনা যাদের প্রয়োজন, বিশেষ করে লাল রুই মাছের পোনা যারা পুকুরে চাষ করবেন বা জলাশয়ে, এগুলো চাষ করা যাবে অনায়াসে। খুব অল্প দিনে এগুলো বড় সাইজের হয়ে যায় এবং এগুলো বাজার চাহিদা অনেক বেশি ভালোই। যারা মাছের পোনা নিতে চাচ্ছেন বা পুকুরে চাষ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অক্সিজেন বল প্যাকেটের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং 2 থেকে 3 মাস আপনারা যদি পুকুরে চাষ করেন তাহলে এগুলো বাজারজাত করতে পারবেন এবং বাজারে ভালো পরিমাণের চাহিদা রয়েছে। আপনারা যারা ভাবছেন যে লাল রুই মাছের পোনা চাষ করবেন, অবশ্যই আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। ধন্যবাদ।